এই যে হারা গাছে আপনারা দেখলেন শত শত মানুষ খ্রিস্টান হয়ে গেছে। খ্রিস্টান কেন হচ্ছে? যে আমরাই দেই মুফিজ। আসলে রংপুরের মানুষ মুফিজ থেকে এখনো বের হতে পারেনি। আমরা আসলে মুফিজই রয়ে গেছে। এখানে আবু সাইদ শহীদ হয়েছে, কিচ্ছু আমাদের চোখ এখনো খোলে নাই, আমাদের বিবেকের চোখটা এখনো খোলে নাই। মুফিজে রয়ে গেলাম রংপুরের মানুষ। কেন তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করলো? ওদের প্রলোভন দেখানো হয়েছে, ঘরে খাবার নাই, খাবারের দরকার, আমার পেটে ভাত নাই, আমার ভাত দরকার, এখন আমার ধর্ম দিয়ে আমি কি করব। আমার তো খাবার আগে দরকার। যেখানে মরা গরু আল্লাহ জায়েজ করেছেন, যদি কেউ খাবার না থাকে মরা গরু খেতে পারবে, যদি কোথাও সে খাবার না পায়। তারা বাধ্য হচ্ছে নিম্নবিত্ত পরিবারের লোকগুলো, ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম, এই পার লালমনিরহাটের প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোকে প্রলোভন দেখিয়া খ্রিস্টান মিশনারি তাদের টাকা দিয়া, গরু ছাগল দিয়া এনজিওতে নিয়ে এসে তারা শত শত মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। খ্রিস্টান দায়ী নয়, আমরা মফিজ, আমরা রংপুরের লোকেই দায়ী। কথা বলেন ঠিক কিনা? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমাদের তো উচিত ছিল, ওই এলাকায় কি জ্ঞানীগুণী মানুষ নাই, টাকা পয়সাওয়ালা মানুষ নাই? উচিত ছিল কোরআনের একটা আয়াত আমাদের সমাজ ব্যবস্থাকে, পুরা সমাজটাকে পরিবর্তন করতে পারে। আল্লাহ তো বলছেন তোমার খাবার তুমি দিয়ে দাও, ওফি আমওয়ালিকুম হাক্কুম মালুম লিসাইলি ওয়াল মাহরুম, তোমার বাবার সম্পত্তিতে ছেলে অংশ পাবে, এটা ফরজ নাকি সুন্নত? ফরজ। আল্লাহ বলেন একই কথা, ওফি আমওয়ালিহিম হাক্কুন হাক্কুম মালুম, ধনীদের সম্পত্তিতে একটা অংশ আছে লিসাইলি ওয়াল মাহরুম, গরিব মিসকিনদের। তোমার সন্তান যেরকম পাবে ফরজ, তোমার এলাকার গরিব মিসকিন অসহায় প্রতিবন্ধীরা পাবে, এটাও ফরজ। অথচ আপনি এমন ভাবে দেন মনে হয় তার উপর দয়া করলেন, ওই লোকটা নিয়ে আপনার উপর দয়া করেছে। বিরক্ত হচ্ছেন ভাইরা আমার? আমার ভাইরা বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। এই সমস্ত ধনী মানুষেরা, টাকাওয়ালা, অর্থ বিত্ত সম্পন্ন মানুষেরা, সমাজের 10 তলা 20 তলার যারা সভ্য শ্রেণীর মানুষ যারা, তাদের আমলনামা যখন বাম হাতের মধ্যে দেওয়া হবে, ওদের মাথার মধ্যে চক্কর শুরু হয়ে যাবে। ওরা বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এ কোন কিতাব আমাকে দেওয়া হয়েছে, এটা কোন আমলনামা দেওয়া হয়েছে, যতদূর চোখ যায় আমি গরিবের সাথে খারাপ ব্যবহার করেছি, মিসকিনের সাথে খারাপ ব্যবহার করেছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছি, সবগুলো আমার আমলনামার মধ্যে লেখা আছে।
আমার ভাইরা, তারা বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার কোনো হিসাব না হতো, এ আমলনামা যদি আমাকে দেওয়া না হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মারা গেলে যদি সব শেষ হয়ে যেত, মৃত্যুর মাধ্যমে যদি সব ক্লোজ হয়ে যেত। তারা বলবে মা আগনা আন্নি মালিয়া, দশতলা বাড়ি রেখে আসলাম, সন্তানদের জন্য কয়েকটা ব্যাংকে কোটি টাকার প্রপার্টি রেখে আসলাম, ব্যাংক ব্যালেন্স রেখে আসলাম, মা আগনা আন্নি মালিয়া, আমার একটা টাকার সম্পদ তো আমার কাজে লাগলো না। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, সুলতান মানে ক্ষমতা, পাওয়ার। হালাকা আন্নি সুলতানিয়া, আমি রাস্তায় নামলে আমার সাথে পুলিশ থাকতো, বিজিবি থাকতো, র্যাব থাকতো, আমার গোয়েন্দা বিভাগের লোকজন থাকতো, নেতা থাকতো, কর্মী থাকতো, চেলা চামুন্ডা থাকতো। কথা বলেন ঠিক কিনা? হালাকা আন্নি সুলতানিয়া, কিচ্ছু নাই, মারা গেলাম, তিনখানা কাফন দিয়ে পেছানো হলো, কবরে রাখা শেষ, ওরা আমাকে ভুলে যাওয়া শুরু হয়ে গিয়েছে। হালাকা আন্নি সুলতানিয়া, সব লন্ডভন্ড হয়ে গিয়েছে। আমার যেই বন্ধু একদিন দেখা না হলে ওর ঘুম আসতো না, আমার বন্ধুটা বছরের পর বছর ঘুমাচ্ছে, আমি কবরে আছি, না কারো তো কিচ্ছু থেমে নাই। আমি মারা যাওয়ার কারণে মসজিদের খতিব নতুন নিয়োগ হবে, এক ওয়াক্ত নামাজ বন্ধ থাকবে না। আপনি মনে করছেন আমি মারা গেলে আমার পরিবার কি হবে? কিচ্ছু হবে না, ওরা বরং আরো আনন্দিত হবে কিছুদিন পর, আপনার থেকে ভালো চলবে পরিবার। আল্লাহ বলেন হালাকা আন্নি সুলতানিয়া, ওরা বলবে কোথায় গেল আমার আজকে ক্ষমতা, যে ক্ষমতার জন্য এত কিছু করলাম কিচ্ছু হলো না। এরপরও বলবে, আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, এ সমস্ত ধনী প্রভাবশালী স্বৈরাচার যাই বলেন না কেন, যারা এরকম গরিবদের সাথে খারাপ ব্যবহার করত, আল্লাহ বলবেন ওদেরকে ধর। ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন, তাফসিরে মারিফুল কোরআনে লেখা হয়েছে, আল্লাহ যখন ফেরেশতাকে বলবেন ওই স্বৈরাচারকে ধর, ওই জালিমকে ধর, এতিমের হক নষ্ট করেছে, জনগণের অধিকার নষ্ট করেছে, এই কথা বলতে দেরি, একজন স্বৈরাচারকে, একজন এরকম প্রভাবশালী গরিবের হক নষ্টকারীকে ধরার জন্য 4 লক্ষ ফেরেশতা রওনা হয়ে যাবে। কয় লক্ষ ফেরেশতা ভাই? একজনকে ধরার জন্য 4 লাখ ফেরেশতা। তাফসিরে মারিফুল কোরআন। আল্লাহ বলবেন হুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, পরে জাহান্নামে নিয়ে যাও, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলু, করে 70 গজ লম্বা শিকল পরা, 70 গজ, that means 100 কয় হাত? 140 হাত শিকল। কেমনে পরানো হবে সেটা বলা হয়েছে। আমাদের মাথায় এই জায়গায় একটা নরম জায়গা, ছোট বাচ্চার মাথায় হাত বোলায় দেবেন। ওলামায়ে কেরাম এ আয়াতের ব্যাখ্যায় বলছেন, আল্লাহ বলবেন টপাস করে ওর মাথার খাপড়িটা খুলে ফেল। ফেরেশতারা ওই মাথার খাপড়িটা খুলে ফেলবে, এক এক করে শিকলগুলো এই জায়গায় দিয়ে ঢুকানো হবে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? শিকল ঢুকানো হবে আপনার মাথা দিয়া, মগজ দিয়া।
পুরা মানুষটাকে পেঁচায় ফেলবে। এই ঢুকানো শিকলটা এবার মলদ্বার দিয়া পায়খানা রাস্তা দিয়ে শিকলটা বের করা হবে। বের করার পর আল্লাহ বলবেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। ফেরেশতারা এক হাত দিয়ে চুলের মোটা টানে ধরবে আর এক হাত দিয়ে পা দুটো ধরবে। লোকটাকে পুরা ফুটবলের মতো পেঁচানো হবে, পেঁচা ওকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তারা জানতে চাবে এদের অপরাধ কি। আল্লাহ বলবেন দুইটা অপরাধ। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এরা মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করত না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর অসহায় গরিব প্রতিবন্ধী মানুষকে তারা খাবার দিত না। আমার ভাইরা, এজন্য আমি বলি, অসহায় প্রতিবন্ধী গরিব মিসকিনকে খাবার খাওয়াতে পারা তো আপনার সৌভাগ্যের কারণ মনে করা। তার কারণ ওরা শুধু গরিব নয়, ওরা আমার জান্নাতে যাওয়ার সিঁড়ি।